খুব ভালো একটা খবর রয়েছে ভিডিওতে। এই মুহূর্তের সবচেয়ে বড় একটা খবর রেশন কার্ড নিয়ে। আপনারা এতদিন পর্যন্ত যেটা জানতেন সেটা হচ্ছে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয়, রেশন কার্ডের সঙ্গে আপনার আধার কার্ড নাম্বারটাকে লিঙ্ক করতে হয়। এটা তো আপনারা আমরা সবাই জানতাম। তবে এবার যে নতুন আপডেট, নতুন খবর রয়েছে সেটা হচ্ছে এবার থেকে নাকি রেশন কার্ডের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা লিঙ্ক করাতে হবে। যে রেশন কার্ডের মাধ্যমে আমরা যে সমস্ত খাদ্য শস্য আমরা পেয়ে থাকি রেশন দপ্তর থেকে, আগামী সময় থেকে নাকি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রেশনের সেই শস্যের টাকা ঢুকে যাবে, এমনই কিন্তু খবর রয়েছে। এই ভিডিওতে আসুন আমরা সঠিক খবরটা জেনে নিই, কি রয়েছে আপডেট। রেশন কার্ডের সঙ্গে কি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাকে লিঙ্ক সত্যিই করাতে হবে? চলুন আমরা দেখে নিই।
তো রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আর আধার কার্ড লিঙ্ক করাতে হয়, এটা আমরা সবাই জানি কম বেশি। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো, জানাবো যে কি রয়েছে আসল খবর রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নিয়ে। চলুন আমরা দেখে নিই। দেখুন, এখানে একটা প্রতিবেদন রয়েছে, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণের জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিতে চলেছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। এবার কি রেশন দোকান থেকে শস্য বন্টনের পরিবর্তে অ্যাকাউন্টে আসবে ভর্তুকির টাকা? এটা কিন্তু এই মুহূর্তের বড় একটা প্রশ্ন। আজকের ভিডিওর টপিক হচ্ছে এটা। এবার কি তাহলে রেশন দোকান থেকে যে সমস্ত শস্য পেয়ে থাকি আমরা, সেই সমস্ত শস্যের বন্টনের পরিবর্তে, সেই শস্যের পরিবর্তে আপনার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে সেই ভর্তুকির টাকা ঢুকবে? সেই টাকা কি দেবে সেন্ট্রাল গভর্নমেন্ট? এবং কি বলেছে এই প্রতিবেদনে দেখুন, রেশন কার্ডের সঙ্গে এবার গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করার পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার, এমনই দাবি করা হলো রিপোর্টে। উল্লেখ্য, এর আগে আধারের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত হয়েছে ration card. Aadhaar card ration card link হয়েছে, আপনারা সবাই জানেন। যদি করে না থাকেন আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু ভিডিও করে দেবো যে কিভাবে আপনি ঘরে বসে রেশন কার্ড আর আধার কার্ড লিঙ্ক করবেন। তো এরপরে লেখা রয়েছে দেখুন, এদিকে কেওয়াইসির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকে গ্রাহকদের আধার কার্ডও, আধার কার্ডও কিন্তু যুক্ত থাকে, ঠিক আছে, এটা বুঝে নেবেন। ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে এবং রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে, এগুলো কিন্তু সব একটার সঙ্গে একটা লিঙ্ক। রিপোর্টের দাবি করা হয়েছে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ অর্থাৎ লিঙ্ক, এর জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিতে চলেছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। এই নিয়ে নাকি রাজ্যগুলোর খাদ্য সচিবদের সঙ্গে কেন্দ্রীয় খাদ্য সচিবের বৈঠক হয়েছিল গত আঠাশ ফেব্রুয়ারি। এটা একটা বৈঠক হয়েছিল, সূত্র মারফত খবর। রাজ্যগুলোর খাদ্য সচিবদের সঙ্গে বৈঠকে নাকি কেন্দ্রীয় খাদ্য সচিব প্রস্তাব দিয়েছিলেন যাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধন আনা হয়, যা নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে। এই সংশোধনের মাধ্যমে রেশন কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট যুক্ত করে রেশন ব্যবস্থায় কোনো পরিবর্তন আনা হবে কিনা তা নিয়ে কিন্তু চর্চা শুরু হয়েছে। দেখুন, এখানে একটা বিষয় বলে রাখি আপনাদেরকে যে সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে গত আঠাশ ফেব্রুয়ারি অত ফেব্রুয়ারির আঠাশ তারিখে কেন্দ্রীয় খাদ্য সচিবদের সঙ্গে রাজ্য সরকারের খাদ্য সচিবদের একটি গুরুত্বপূর্ণ মিটিং হয় এবং সেই মিটিংয়ে কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে। আর সেখানেই রেশন বন্টন নিয়ন্ত্রক সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথাও বলা হয়েছে। জানা যাচ্ছে এই সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের ই কেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্যটিও নিয়ে নেবে। কিন্তু প্রশ্ন উঠছে যে ভবিষ্যতে কি তবে রেশনের চাল এবং গম বিলির বদলে তার মূল্য ধরে সেই টাকা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে? এটাই কিন্তু এই মুহূর্তের একটা বড় প্রশ্ন রয়েছে এবং অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের আলোচনা করছে এবং অবশ্যই এই বিষয়টাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, আজকে শেয়ার করলাম। তো আপনারা ভিডিওর আপডেটটা জেনে অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, রেশন কার্ড সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন।